যাও, দেখা যায় মুখে।
চলো করুম।
দেখা যায়।
করুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এদিকে আপনি কাছে আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন আজকে হলো ঈদের দিন, আমরা মা মেয়ে নতুন একটি জামা পরছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি কিছু, তার জন্য বসলাম। তো আজকে কি ভিডিও করছি তা একটু শেয়ার করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ
আমি ভিডিও ধরি নেই ভালো মতো।
চালু করছি।
করছি চালু কর।
এই যে একটা নারকেল নিচে দেখতে পাচ্ছেন, নারকেলটা হলো উপরে যে চিকলাগুলি আসছিল ছিলে নিছি।
কেমন করে দেখাবো খাপলার মতন।
তো এখন নারকেলটা ওকে ভাঙ্গা নিব, এর জন্য আমি রেডি হয়েছি বড়ি নিয়ে।
কেমন করে পেঁয়াজ কলিতে ভাজানো ডিম দিয়া
নারকেলের ইয়ের নেই মাথা
এই জিলাপি জিলাপি
পড়ে এলো ওখানে।
নানা
হুম
আচ্ছা এটা হচ্ছে নারকেল বাংলাম বহুত কষ্টে,
নারকেলটা কারি পুরে আছে।
দেখতে পাচ্ছেন নারকেলটা। আর এই যে হলো পানি, আর অর্ধেক পানি নিচে পড়ে গেছে। তো অনেকদিন হয়েছে নারকেল ভাঙ্গা হয় না, তার জন্য নারকেল ভাঙ্গা ভুলে গেছে। আর বড়ির নাই মাথা দেখছেন, তার লেগে আরো কষ্ট হইলো। লাগবে একটা মোড়া, একটা মোড়া নারকেল কোড়াইতে বসে বসছি।
হ্যাঁ তো ওই জায়গায় ফেলাবো। যদি কি হয় তো বৃষ্টি
কে কিনা নি নাই নারকেল আমরা খাইতে দিব।
এমন না, ও পুরানো।
অজিয়ের মতন।
আগের কালে শাশুড়ি বলে এক করতো,
এই যে বউ আছে না, এত বড় বড় মাছ আনে বুঝছেন, এখন আলে ধুইব কেমনে? এখন বড় বড় মাছ আর মাথাটা কি করে চুলার উপরে থেকে রান্ধে আর খায়, রান্ধে আর খায়।
বউ খায়।
হ্যাঁ, বউ খায় লাই। এ প্রতিদিনই এমন মানে আলে দইব সুতা তো এমনি কেমন পরে একদিন কি কি নিয়ে জানি কথা উঠছে পড়াইছিল কইছে আর দুনিয়া সারা যুদ্ধ যুদ্ধ লাগছে আর আলে দয়ে গেছে। এখন আর চুলার উপরে অনবিতের মানুষ কয় কয় কি এখন আলে দইলে তো বোঝা যায় বরকে এটা অভ্যাস না কি ওই জরকা করণের লেগে এটা করছে আলে দেওয়া, ঠিক এই অভ্যাস না কিছু নয়, আলে দেওয়ানের লেগে মানে চুলার উপরে তা বড় বড় মাছ মাথা।
খাইলে জানি কয় শাশুড়ি আর জানি খাইতে।
হ্যাঁ
সেমাই খেলে
না। স্বাদ ভাল লাগে না, এমনি আনে।
এই যে নারকেলগুলি কাটা হয়ে গেছে। এই যে এখানে হলো সেমাই, চিনি, দুধ। এত সেমাই না, সেমাই আধা কেজি করে দুই পদের 1 কেজি।
আমার কাছে দাও মাল রিফাতের 200।
ও টাকা লাগে
হুম।
এই যে সেমাই
সবাই যে 500 আবার ছোট বড় সবার 500 দিয়েছে। এই যে 20,000 টাকা এই আছে, 22,000 টাকা।
মা মাথা কাপড় দেন,
এই যে তাড়াতাড়ি করে টাকা আনতে গেছি, এই টাকা লইয়া আইছি, এবার গেছি মানে 5,000 টাকা আর ফিরে আলাপ করছি।
ভাত তো খান নাই,
আর ভাত খাইছি দৌড়ের উপরে, টাইম পাইছি নি।
গোস্ত না হয়তো কইছিল ওই ভাত নিয়ে আইতে,
না না ভাত কি কইতন খাই আমি তো দৌড়ের উপরে।
না হ্যাঁ না নিয়ে আইতে কইছিল,
এনে নিয়ে আইতে তো
না
হেলে
আনু
না না না,
মেহেদিরে তা।
মেয়েদের পাঠাই
আমার টাইম নেই, আমার চোরে আসা চোরে আ করতেছে, হলো না দৌড় করতেছে।
বললাম না, নাই নিয়ে গেছে।
না খাইয়া
এই যে এখানে হলো বাংলা সময় গুণা করা হইতেছে, লবণ অল্প দিয়ে
জ্বালানি দেখবে না জ্বালাইছে না, গ্যাস নিয়ে বেরোছে।
চিনি চিনি বুঝছি না দিন দলা করে নিয়ে না, তার আমরা ঘুরাই দেন। মশলা লাগলাম। তো এদিকে হলো লাচ্ছি সেমাই রান্না করার জন্য দুধটা জাল দেওয়া হচ্ছে। গ্যাস হলো চলে গেছে গা, সাপ্লাই গ্যাস নাই, এই দেখেন এক আঙ্গুল গ্যাস। আর এদিকে হলো দুই পদের সেমাই আনছি, এক পদ হলো কালারিং আর এক পদ হলো এমনিতে সাদা লাচ্ছি। এই সেমাইটার ভিতরে হলো নারকেলটা দেওয়া হয়ে গেছে।
বেশি হয়েছে মনে হয়। চিনি একটু বেশি হয়েছে মনে হয়, ভিজা ভিজা করে
বেশি হয় না, হ্যাঁ দেখ
একটু ভিজা ভিজা বেশি হয়েছে,
বেশি
এটা একটু বেশি হয়েছে।
এই সময় তো চিনি বেশি হয়, গড় হয়ে যায়, গড় হয়ে যায়।
এখন সেই জিনিসগুলো লাড়াই যায়। আচ্ছা খাও না, দিব না। দেখতে পাচ্ছেন এই যে বাংলা সেমাইটা ভুনা করা হয়ে গেছে। এই যে সেমাইটা হলো ভিজানো হয়ে গেছে। তিন পদের সেমাই রান্না করা হয়েছে এখানে। এই যে এদিকে হলো গরুর গোশত রান্না করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। ছেলে হলো গোসল করে লাইছে, গোসল করে পাঞ্জাবি টুপি প্যান্ট পরে নিছে।
দাদা সময় খাইয়ে যাবো না নামাজ
আর এখন হলো সেমাই খাইতেছে। দাও দাও, আমি আরাফাত দাও। তো আরাফাত এখনো গোসল করে একটু আলাম যাবে। হ্যাঁ দিতাস, আরাফাত খাবে।
মাথাটা গরম হয় না? তো বাদো।
আর চুপ খাতে
নামাজে গেছে না কি জানো সে আপু কান্দে হে কয় আপু আমি পাইছি চুলা পাই
এদিক ঘুর।
আমি কি দাঁড়িয়ে আছি
হইছে
ভাত রানবো না খিচুড়ি।
সয়েস সুন্দর স্ট্যান্ডার্ড কালার জিনিস পছন্দ। এই যে সহেস খাই খাই সহেস
এই আমি পছন্দ করছি, ঠিক আছে, সাদাটা
আলা আলা মা বাইবে তা বাইবো না, এমন করো কি?
মানে এত বড় কেক আনলাম।
400 500 600 টাকা লাগবো আমার। আল্লাহ রে এ মিয়া ভাই,
নাতি গো 600 বউ গো লাগবো না।
তুমি কে নিবা?
হ্যাঁ, ওই টাকা দিতে আছে, মেহেদি 5টা দিয়া গেছে।
একটু বড়।
500টা দিছি না?
এই দেখেন সবাই হলো ঈদের বকশিস নেওয়ার জন্য আইসা পড়ছে।
তেলে সাবানে সুলুতে 500 টাকা, 500 টাকা।
আর এটা হলো 60 টাকা।
নাও তোমরা টাকা নাও, সোহান নাও।
তেলে নিছি 300 টাকা।
আয় না সামনে।
10 টাকা বেশি।
ধর, সালাম আর করবো না।
ওই যে আদিম যুগের মানুষ।
মেহেদিরা রিফাতে তো লাগবো না।
এই লেগে এই দোকানে সরাই আনতে চাই না, কি লেগে এই দোকানে সরাই আমি আনতে চাই না, এই লেগে। এই দোকানে
নে আরাফাত নে। আরাফাত।
হ্যাঁ, বাচ্চা।
এই যে দাদা, এই তোমার টাকা নাও।
মানি ব্যাগ আইনা দাও।
এই যে আরাফাত।
বড় ভাই গো মানি বাগান না, কেসরা পোলার মানি বাগান না।
দেখ তুমি কইছা দাও সা।
নাও নাও।
দে আমার দিছে না।
মানে
20,000 টাকা দিলি আপা, 20,000 টাকা দিলি।
আমার দিকে দেখেন না।
আর নাও।
আলাদা।
সবাই এই বকশিদের টাকা বিলাই নইতাছে দেখছেন? ওখানে বড় বাপে
পাশ আমি।
বড় ও ফারজানা আমার ধর ধর। টাকা দেন, টাকা দেন, মোবাইল আছে না। ও টাকা দেন তাড়াতাড়ি। এই যে দেখেন চার ভাই আর একজন ভাই কুলে নামানো, আর হাতে নামাই দেন। এই তো মেহরুন যাও, মেহরুন যাও, মেহরুন যাও।
পরে তুলেন, পরে তুলেন।
পরে তোলো, পরে।
ডিপ মিট দিয়ে লই। আমি দিয়ে দেই। মায়ের
এমনি করে সব এমনি করে যারা বহে বয়ে শুনতো।
আমি তো এই ছবি তুলুম না, বুঝে হয়ে গেছে।
এই করে
আমরা ভালো
খারাপ খারাপ।
ওরা সবাই
এদিকে এদিকে জামিয়া রাবিয়া, ও জামিয়া রাবিয়া বাবা।
খাইবো না।
সবাই এলো খেতে বসে গেছে। খাও খাও খাও, লালটি খাইবা ধরো, অন্য স্বামী খাইবা। আরে কোথা রে।
বাদাম বাদাম কাঁচা বাদাম।
আমার কাছে আছে বুয়া কাঁচা বাদাম।
নাও।
আমার কাছে নাই বুয়া বাদাম।
আফা মাথা কাপড় দে।
আচ্ছা খাও, কাঁচা খাও, বাদাম খাও না।
খাও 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 দাদা খাও।
মা লাগা ফুটবে।
দাদা
কি খাইবা দাদা?
কি খায়?
তুমি খাইবা?
কি খাইবা?
হ্যাঁ, সবাই খাও।
আমার বুন্দি দাও।
কি দিব? মুড়া আছে, খাটের নিচে মুড়া আছে।
সবাই দেখাইতেছে।
ওরে বাবা রে, এই চামিচটা কার? আমার একটু দরকার এই চামিচটা। বিসমিল্লাহ। আপনারা কেউ খাইবেন নি? খাইবেন নি?
কেউ খাইবো না।
ধরেন আটলাম।
ওই তো
আবার চলে বিষ নিকলাই লাগছে।
নাও, খাও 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 খাও, ধরো ধরো ধরো, খাও।
নাও।
চামচ আর নাই?
হ্যাঁ, না খা।
নাও পোলা, খাও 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 বাবা।
এটা নেই, এটা চামিচ নেই, খাইবো না।
আর দেখা।
কি দিব?
হ্যাঁ না অরুণ,
এই দিল না 50 টাকা দিলাম না।
সাব্বির কি করে?
তুমি দিছো।
সাব্বির
বাগে বাগে মমিন সিংগা।
বাগে বাগে তো লইবা, মামুটা মামুর কাছে, মামিটা মামির কাছে।
আমি তো দিবা।
না, আকাশ তো বিকাশে বানাই দিবা সবাই।
তাই কি দিলাম চামিচ না।
মামা ভালো আছো?
আরে আমগো কি আমরা ই ছাড়া
এদিকে আমি খেলি, তুই কথা রাখবো।
কলার ছাড়া।
কি করো?
ঈদ মুবারক।
সবাই আমার বাড়ি। ঈদ মুবারক।